বাগুইআটিতে যেখানে স্বামীকে কুপিয়ে খুন করল স্ত্রী, আবার অন্যদিকে সম্পত্তি নিয়ে বিবাদ, আর সেই বিবাদের জন্য এবার বাড়ির মধ্যে সবাইকে পেট্রোল ঢেলে পুড়িয়ে খুন করবার ছক। এই ছক করেছে যে কৃষ্ণপদ মিস্ত্রি, তার আগের পক্ষের ছেলে। দীর্ঘদিন ধরে সম্পত্তি নিয়ে বিবাদ চলছিল, আর তাতেই মৃত্যু হয়েছে একজনের, আর চারজন গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। তবে এই যে অভিযুক্ত বাবলু মিস্ত্রি, তাকে নিয়ে অভিযোগ বিস্তর। সম্পত্তি নিয়ে বাবার সঙ্গে সমস্যা, আর সেই কারণেই দ্বিতীয় পক্ষের যে পরিবার, সেই পরিবারকে একেবারে পুড়িয়ে খুন করবার ছক কষেছিল সে।
প্রতিহিংসা চরিতার্থ করার এক ভয়াবহ রূপ দেখল পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ। উদয়কৃষ্ণপুরের পশ্চিম পাড়ায় বাবা, সৎ মা ও সৎ ভাই বোনেদের জীবন্ত পুড়িয়ে মারার পরিকল্পনা। গভীর রাতে বাইরে থেকে ঘরে তালা লাগিয়ে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগের অভিযোগ। স্থানীয়রা চিৎকার শুনে আগুন নেভানোর কাজে হাত লাগায়।
প্রায় দুটো থেকে আড়াইটার মধ্যে মানে ঘটনাটা ঘটে গেছে। চারপাশে লোক সব মানে হাঁকাই করছে যে ঘরে আগুন লেগে গেছে। তারপরে যাইয়ে সব আমরা আগুন টাগুন নিভালাম।
আগুন নিভিয়ে দেখা গেল প্রায় অবস্থা খুবই খারাপ, তাদেরকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়।
স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে পাঠায় অগ্নিদগ্ধদের। কৃষ্ণপদ মিস্ত্রি ও তার দ্বিতীয় পক্ষের ছেলে মেয়ে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। মৃত্যু হয়েছে কৃষ্ণপদ মিস্ত্রির স্ত্রী সন্ধ্যা মিস্ত্রির।
আমার রাত্রে এসে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
কে পুড়িয়ে দিয়েছে?
আমার দাদার ছেলেটা আগে বিয়ে ছেলে আছে,
প্রথম মানে সৎ সৎ ছেলে।
ছ ছেলে। বলতে চাইছি আমার জমি জমা ভাগ দেয়নি বলে তাই আমি মেরে দিয়েছি।
সেটা ওর বড় ছেলে আর কি, ওদের ওই ফ্যামিলিগত ব্যাপারে জায়গা জমির বিষয় নিয়ে মোটামুটি ওদের মধ্যে বচসা লেগে থাকতো, তো সেই সূত্রে ওই আগুন দিয়েছে।
বাবা জমিটা ওকে লিখে দিচ্ছে না, এটা নিয়ে ওর মধ্যে ক্ষোভ আছে, কিন্তু তার থেকে যে এত কিছু হবে এটা আন্দাজ করতে পারিনি।
প্রাথমিক অনুমান, সম্পত্তির বিবাদের জেরেই এই ঘটনা। ঘটনাস্থলে যান জয়েন্ট বিডিও, বিধায়ক। প্রশাসনের তরফে মিলেছে তদন্তের আশ্বাস।
সৎ ছেলে যার নামে এই দোষটা আসছে, সেও অগ্নিদগ্ধ হয়ে হসপিটালে হসপিটালে আছে। তো এবার বিষয়টা কি কারণে ঘটেছে এখনো পর্যন্ত তদন্ত শেষ না হলে আমরা বলতে পারছি না, তদন্ত শেষ হলে সেটা জানা যাবে।
পুলিশ এসেছে, ইনভেস্টিগেশন করছেন, আরও তদন্তকারী দল আসছে। বিষয়টা সবটাই হচ্ছে প্রশাসনের হস্তক্ষেপ করেছেন এবং প্রশাসন দায়িত্ব সহকারে এখানে এসে সমস্ত বিষয়টাই পর্যালোচনা করছে।
সম্পত্তির বিবাদের জেরে নিজের পরিবারকেই খুনের ছকের অভিযোগ, নিজেও অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর সঙ্গে লড়াই। অর্থই অনর্থের মূল প্রবাদের আরও এক উদাহরণ সৃষ্টি করল খণ্ডঘোষের এই ঘটনা। সন্তোষ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।